নববর্ষে এটাই বলবো, যাক পুরাতন স্মৃতি থাক ভুলে যাওয়া স্মৃতি। কি হয়েছে কি হয়নি ভুলে যাবেন না। একটা কথা মনে রাখবেন, আগুনের পাল্টা কিন্তু আগুন হয় না।
বাবুল ব্যানার্জি
সমস্ত মুসলিম জাতির কাছে আমার
মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের ফুটবল সচিব এবং প্রাক্তন বিএওএ সভাপতি,
আবেদন এবং আমার আর্জি যে BJP কে তাড়াতে না পারলে আপনাদের WAQF বিল আটকানো যাবে না।
তাকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি।
কিন্তু এই মিছিল করে দু চারটে হিংসাত্মক ঘটনা ঘটলে BJP যাবে না, উল্টে BJP মুসলমানের নাম করে বাইরে থেকে ওদের লোককে মুসলমান বলে ঢুকিয়ে এখানে দাঙ্গা করিয়ে দেবে।
বাবান ভট্টাচার্য,
পুলিশ কি ব্যর্থ?
পুলিশ নয়, BJP র কথা বলছি। পুলিশ চেষ্টা করছে,
না, এই যে গন্ডগোল থামাতে তো পুলিশ ব্যর্থ।
সীমন্ত মল্লিক,
একটা কেন্দ্রীয় সরকার, আমাদের কাছে তো একটা পুলিশ আর সিআইডি, ওদের হাতে এনআইএ, তারপরে র, তারপরে ইডি, তারপরে সিবিআই, কতগুলো এজেন্সি নানা নামে বহুরূপের সম্মুখে তোমার ছাড়িকোতা খুঁজছে অপরাধী, সব অপরাধী BJP র চাদরের তলায়, তাদের দিয়ে ঢুকিয়ে এখানে গন্ডগোল করাবে, আগুন ছড়াবে।
সঞ্জয় চক্রবর্তীকে আমরা সম্মাননা জ্ঞাপন করবো। আমি রঞ্জিত মুখার্জি এবং স্বপন সেনগুপ্তকে অনুরোধ করছি, তারা সম্মাননা জ্ঞাপন করবেন সঞ্জয় চক্রবর্তীকে। রঞ্জিত মুখার্জি, স্বপন সেনগুপ্ত দুই প্রাক্তন ফুটবলার, তারা জেলা খেলাধুলোর পূর্ণ একটা ভূমিকা পালন করেছেন।
মনে রাখতে হবে, BJP কে হারাতে পারলেই তবেই কিন্তু আমরা WAQF আটকাতে পারবো।
সঞ্জয় চক্রবর্তী, তাকে সম্মাননা জ্ঞাপন করছি।
অর্জুন বলছে বাইরে থেকে ভিন রাজ্য থেকে ছেলে এনে এলাকা ঠান্ডা করবে।
অ্যাকচুয়ালি অর্জুন যত দিন যাচ্ছে না ফেড হয়ে যাচ্ছে, আপনি জানেন তো, দেখবেন ঘুড়ি ছেড়ে দিন, জোরে উড়িয়ে দিন, দেখবেন আস্তে আস্তে আকাশে গিয়ে ঘুড়িটা কিরকম ছোট্ট ফুটকি পাখির মতো হয়ে যাচ্ছে।
মাঠটা একটু ফাঁকা করে দাও।
অরুণ আর এখন
উনি বলছেন ভিন রাজ্য থেকে ছেলে নিয়ে এসে ঠান্ডা করা হবে।
সেটা ওরা করছে, ঠিকই বলছে, খালি মিথ্যে কথাটা বলছে যে আমরা করছি, সেটা বলছে না।